প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় তবে সবগুলো প্রসঙ্গ আনতে চাই একটু আমি শুরু করব সচিবালয় আগুন যেটি একদম সাধারণ থেকে বিশেষজ্ঞ পর্যায়ে সবাই এখানে ধারণা করছে নাশকতা আপনাদের দুজনের কাছেই আসবো আমি প্রশ্নটা একবারে করি যে নাশকতা কেন ধারণা করছে সেই প্রসঙ্গটা নিয়ে হয়তো পরে কথা বলবো কিন্তু তার পরবর্তীতে আমরা যা দেখলাম ঘটনার পরে যা দেখলাম একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল তিন দিনের মধ্যে প্রতিবেদন দেবার কথা ছিল সেই তদন্ত কমিটি বাতিল করে নতুন করে তদন্ত কমিটি গঠন করা হলো আমরা দেখলাম সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার আপাতত সেটি বাতিল সাংবাদিকটা প্রবেশ করতে পারছেন না মানে

ওনাদেরকে কেউ জিজ্ঞাসা করবে আপনার কেন তাহলে আগেরটাই করলেন আর কেন নতুন করে আরেকটা কমিটি করলেন সাংবাদিকদের কেন আপনার বন্ধ করলেন এটা কেউ জিজ্ঞাসা করতে পারবে অথবা জিজ্ঞাসা করলেও জবাব মিলবে এমন প্রত্যাশা কারো আছে নেই আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটে স্বৈরাচারের সরকারের পতন ঘটেছি বলি আমরা এই যে আচরণটা এই যে ব্যাখ্যাবিহীন আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটি কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোন পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একটি রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাথে আমারও শুনিনি এশাতকে আমরা شورای প্রথম প্রতীক হিসেবে গুলি তারপরে অনেক شورای যত পেয়েছে তার চেয়ে বড় شورای যত পেয়েছে আমরা ধন্য শুধু প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য তার আনন্দে শুনি কি নেmathsfা দিকতে এক কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা এই রিডেশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুই আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই সুসংবাদ নেই ওই সংবাদ জানার কোন আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং টা যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এ যাদের বসত তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেশের মানুষ দেয় দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে

এবং ওনারা প্রমাণ করেছেন ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় এবং এই সরকারের এই সংক্রান্তে আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্তকে সরে যার সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন কোনো ব্যাখ্যা নেই কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা তারা মনে করে আমি ক্ষমতায় আসছে আমি প্রতিষ্ঠা হয়েছি আমার আর কোনো মেয়ে নাই শেষ নাই

যেটি তাদের কাজ তাদের দুর্নীতি অপকর্মের রুটপাটের ঘটনাকে ধামা চাপাতে দেবার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল পুড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবি নানকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা হলো এটি প্রশ্ন করছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে মানে জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনছিলাম তিনি বলছেন যে সিসিটিভি নাইট ভিশন ক্যামেরা এগুলো আছে সচিবালয়ে সেগুলোর ফুটেজ প্রকাশ করা হোক তদন্ত কমিটি কেন গঠন করে বাতিল করা হোক হলো সেই স্বচ্ছতার জায়গায় তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন

জনগণের কাছে জব দিয়ে করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ঘরের মধ্যে থাকি আমার কারো কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে করি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সার সঙ্গে দুর্ব্যবহার করি আমার রিক্সার কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছে তাদের কেউ হাতে পায়ে তারা বসে নাই ডক্টর এ আমি পায়ে ধরি নাই যে আপনি সে এখানে বসেন আর বসে বসে সমস্ত আবল তাবল কাজ করেন এটা আমি বলি নাই উনি নিজেই দায়িত্ব নিয়েছেন এই কাজটা আমি করবো এবং আপনাদেরকে আমি জব দিয়ে করবো এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমার সমালোচনা করেন এইটা বলেছেন প্রথমে খুব খুশি হয়েছিলাম পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না পাত্তা দে না এই সমালোচনা মানে কি ভাই আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি

উনি সুস্থতা আবার কি ভালো বুঝে কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি একদম অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় জামু কই এই দুঃখ কোথায় রাখবো ভাই তুমি পারো নাই এটা অনেক বটম লাইন তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে যে পড়াই গেছে হইল কিছু ভাই আওমিলিগারে একদম লোক আরওমিলিগারে একদম লিডারকে তুমি তাবিজ বানানোর জন্য পাবে না যদি করো ফকি আপনাকে বলে যে আওমিলিগারে একদম নেতা করে আঙ্গুল ভিজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে আপনি আপনি বাই বিনা চিকিৎসে মারা যাবেন কোন ওই লোক তো পাবে না তাবিজ আপনি দামলিগারে কেউ নাই তো তাদেরকে দায় চাপাচ্ছেন ভাই এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয়ী হতে পারবেন না

কি ভাই আপনারা ব্যর্থ কিভাবে করছেন আপনি বসে সিদ্ধান্ত নেন কিন্তু জনগণের কাছে আপনাকে করতে হবে জনগণের কাছে যদি শর্ট সার্কিট হয় একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম হয় না তাহলে এক জায়গায় হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না কারণ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনারা গবেষণায় করছেন যে কেউ ঝর দিবঙ্গ এভাবে হয় না রে ভাই আর ও কি আমরা দুর্নীতির রহস্য উন্মোচন করছিলাম সেই দুর্নীতির নথিপত্র পুজো গেছে সব আছে আপনার গভর্নমেন্টের একটা ডাটা বেস আছে সার্ভার আছে সবই তো আছে কি করছে কিন্তু এটা তো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার আপনাদের আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বীরাচারের দোষরা তুষার ভাই শুনছেন করতে যাই না আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়ে গণথা সরকার চলতে পারে না এটা আমি শুরুর দিন থেকে বলতেছি বহু আমার মতো অনেকে বলছে

প্রথম দিন এসে যদি আপনি সমস্ত শুনেন বাংলাদেশে আমলাতন্ত্রের প্রশাসন পেয়ে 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 কিন্তু হওয়ার ইতিহাস নাই পলিটিক্যাল গভর্নমেন্টরা বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ আপনি যদি প্রথম দিন এসেই সকল সচিবকে বাদ দিয়ে একটা অর্ডারে সব সচিব বাদ এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত পাশাপাশি কি হইতো সমস্ত প্রশাসন একটা মেসেজ যাইত আর ওই সচিবরা কোথায় যেতেন মানে যাইতো মানে তার চাকরি শেষ তাদের অবশ্যই চাকরি শেষ অর্থাৎ কি দেবে সেটা দিত এরা করছে কি তাড়া করে ওদের খবর অ্যাকশন জোন করে আবার পুরনো অবসর আজকে থেকে 10 বছর আগে 10 বছর ধরে কোনো কাজ কামে নাই বাইরে বসে নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করে ওগুলি ডাইকা দিত

ওটা আপনি যাবেন না ওই গাড়ি তো এই বিএম ব্যবহার বলে কিন্তু কর্মচারী কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে সময় বাড়াইছে অলরেডি তিনবার এখন ফেব্রুয়ারিতে গেছে প্রথম ছিল নভেম্বর পরে তো ডিসেম্বর এমনটাই ফেব্রুয়ারি ওটা এখন ওরা ফলো করতেছে সাগরণীকে

করছে জায়গাটা আমরা আসলে কখনো দেখি না বহুত সময় তদন্ত কমিটি গঠিত হয় কিন্তু তদন্ত কমিটির প্রতিবেদন বা সেই অনুযায়ী ব্যবস্থার জায়গাটা আমার মনেই পড়ে না আসলে কবি কবি সেটি দেখেছি